রেশন কার্ড দুর্নীতি নিয়ে ক”ঠোর হচ্ছে সরকার। রেশন কার্ডের জন্য আবেদন করা প্রত্যেক পরিবারকে নতুন রেশন কার্ড দেওয়া হবে। তবে যাদের পরিবারে রেশন কার্ড রয়েছে তারা নতুন রেশন কার্ড পাবেন না। আগামীকাল 15 ডিসেম্বর রাজ্যের 48টি বিধানসভা এলাকায় আনুষ্ঠানিকভাবে বিতরণ করা হবে নতুন রেশন কার্ড। বেআইনিভাবে আবেদন করা রেশন কার্ড কোনোভাবেই কার্যকর করা হবে না, জানিয়েছেন মন্ত্রী কৌশিক রায়।
আমাৰ ৰেচন কাৰ্ডৰ আৰম্ভণি অহাকালি মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া জালুকবাৰী সমষ্টি আৰু গুৱাহাটী চেণ্ট্ৰেল দুটা সমষ্টি লগ লাগি আমি সৰুসজাই ষ্টেডিয়ামত এই প্ৰগ্ৰাম পাতিছোঁ, তাতে এই কাৰ্যক্ৰম অনুষ্ঠিত হ'ব।
রেশন কার্ড দুর্নীতি নিয়ে ক”ঠোর ব্যবস্থা নিচ্ছে রাজ্য সরকার। গরিবের মুখের গ্রাস কেড়ে নেওয়ার দিন শেষ হয়েছে বিজেপি সরকারের হাত ধরে। আগামীকাল রাজ্যের 48টি বিধানসভা সমষ্টিতে নতুন রেশন কার্ড বিতরণ প্রক্রিয়ার আগে এমনই তাৎপর্যপূর্ণ মন্তব্য করলেন আসাম সরকারের সদ্য নিযুক্তিপ্রাপ্ত মন্ত্রী তথা লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়। রেশন কার্ডের জন্য আবেদন করা প্রত্যেক পরিবারকে নতুন রেশন কার্ড দেওয়া হবে। যাদের পরিবারে রেশন কার্ড রয়েছে তারা কিন্তু নতুন রেশন কার্ড পাবেন না। আগামীকাল অর্থাৎ 15 ডিসেম্বর রাজ্যের 48টি বিধানসভা এলাকায় আনুষ্ঠানিকভাবে রেশন কার্ড বিতরণ করা হবে। আর আজ হাইলাকান্দিতে এক সরকারি অনুদান বন্টন অনুষ্ঠানে উপস্থিত হয়ে খাদ্য ও অসামরিক যোগান মন্ত্রী তথা বরাক উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় এই কথা জানিয়েছেন। অরুণোদয় প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য কিছু অসাধু ব্যক্তি একই পরিবারের সদস্যদের ভাগ করে বেআইনিভাবে রেশন কার্ডের জন্য আবেদন করেছিল বলে অভিযোগ করেন মন্ত্রী। সেই সব ভুয়ো আবেদন কোনোভাবে কার্যকর করা হবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন মন্ত্রী কৌশিক রায়। আমাদের হাতে মন্তব্য রয়েছে, সরাসরি শুনে নেব মন্ত্রীর সেই মন্তব্য।
এটা বস্তু পোহৰলৈ আহিছিল যে রেশন কার্ড স্প্লিট হৈ গৈছে কেইবাখনো সমষ্টিত, তাৰে বাবে হেৰি কৰা হৈছে, ষ্টপ কৰা হৈছে। এতিয়া কি কৰিব চৰকাৰে?
নাই, এটা ভেৰিফিকেশ্যন চলি আছে, যদি জেনুইন কাৰণে স্প্লিট হৈছে এওঁলোক পাব। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া কৈছিলে যে one ration card one Orunodoi, eligible যিবিলাক হ'ব, ৰেচন কাৰ্ড থাকিলে নহয়, এলিজিবল যে ক্ৰাইটেৰিয়া আছে, ইনকাম বিল' 2 লাখছ হ'ব লাগিব, এই ক্ৰাইটেৰিয়া, উইড' আনমেৰিড এনেকৈ আছে। কিন্তু এই বহুত ঠাইতে আমি দেখা পাইছোঁ যে অৰুণোদয়ৰ কাৰণে বহুতে স্প্লিট কৰিছে, জেনুইন নাই। কিন্তু যাত জেনুইন আছে এইবিলাক পাব, আৰু য'ত জেনুইন নাই তেওঁলোকক অৰিজিনেল যে ৰেচন কাৰ্ড আছে, যাৰ নামত আছে, দেউতাৰ নামত হওক বা মাৰ নামত, তাতে তেওঁলোকে ঘূৰি যাব। মানে কোনো ৰেচনৰ পৰা বঞ্চিত নহ'ব, কিন্তু কাৰ্ড লোৱাৰ যেতিয়া মানুহ মানে এক্সেছ কাৰ্ড লোৱাৰ যে মানসিকতা আছে সেইটো অলপ যাতে নহয়, সেইকাৰণে।
ক্ৰাইটেৰিয়াটো কি কৰিব? এজন ফেমিলি মেম্বাৰ, এটা পৰিয়ালত কিমান সদস্য হ'লে মানে পাব?
ৰেচন কাৰ্ড, ৰেচন চবে পাব, কিন্তু তাতে কোৱা হৈছে মিনিমাম 4, এটা পৰিয়ালত মিনিমাম 4 হ'ব লাগে, সেইটো হয়। কিন্তু আমি দেখা পাইছোঁ বহুত ঠাইতে যে 4ৰ মাজতে চাৰিটা ভাগ কৰিছে, কোনো ঠাইতে 1 আছে, কোনো কালি আমি কাছাৰতো যেতিয়া অলপ বহিছিলোঁ, এইটো লৈ ৰিভিউ কৰিছোঁ, তেতিয়া আমি দেখা পাইছোঁ যে কোনো কোনো ঠাইতে এজন, কোনো সমষ্টি আছে যাতে এটা মানুহ ৰেচন কাৰ্ডৰ 1400 ৰেচন কাৰ্ডৰ কাৰণে এপ্লাই কৰিছে। তো তাৰ মাজত জেনুইনো আছে, জেনুইন যদি থাকে তেওঁলোক পাব, আৰু জেনুইন যদি নাহে তেওঁলোক অৰিজিনেল যি ৰেচন কাৰ্ড তাতে তেওঁলোকক ইনক্লুড কৰি দিয়া হ'ব।
ধুবুৰীত 1.5 আহিছিল পৰিয়ালৰ সদস্য।
গোটেই ঠাইতে, ধুবুৰীৰ কথা নাই, গোটেই ঠাইতে এই ভেৰিফিকেশ্যনৰ কামটো চলি আছে। আমাৰ কাছাৰ জিলাতো বহুত সমষ্টি আছে যেতিয়া এইটো হোৱা নাই, সেইকাৰণে এইবিলাক চব কৰি তাৰপিছতে ৰেচন কাৰ্ডটো দিয়ক। আমাৰ ৰেচন কাৰ্ডৰ আৰম্ভণি অহাকালি মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া তেওঁ জালুকবাৰী সমষ্টি আৰু গুৱাহাটী চেণ্ট্ৰেল দুটা সমষ্টি লগ লাগি আমি সৰুসজাই ষ্টেডিয়ামত এই প্ৰগ্ৰাম পাতিছোঁ, তাতে এই কাৰ্যক্ৰম অনুষ্ঠিত হ'ব। আৰু লগে লগে কালি আমি 49 এছেম্বলি কনষ্টিটুৱেঞ্চিতে আমি ৰেচন কাৰ্ডৰ যি কাম আছে তাতে লৈ যাম। বাকী যি সমষ্টিবিলাক আছে সেই গোটেই সমষ্টিত আমি 28 ডিচেম্বৰৰ আগত এইটো কমপ্লিট কৰিম।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।